আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আপনি সারাদিন সংসারের কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েন, রান্না, বাচ্চা, তারপর পরিবার সব সামলাতে সামলাতে কখনো কি মনে হয় আমার নিজের জন্য কিছু সময় দরকার? আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আমি আপনাকে বলবো সংসারের ফাঁকেই কিভাবে গড়ে উঠতে পারে আপনার নিজের ব্যবসা। একজন গৃহিণীর কাজের কোনো ছুটি নেই। সকাল থেকে রাত সবাই খেয়েছে কিনা, সব ঠিক আছে কিনা, এই চিন্তাতেই দিন চলে যায়। এই ব্যস্ততার মাঝেই আপনি শিখে ফেলেছেন সময় ম্যানেজ করা, দায়িত্ব নেওয়া, অল্প সময় অনেক কাজ করা। এই গুণগুলোই একজন সফল ব্যবসায়ীর মূল শক্তি। সময় নেই, এই ভয়টা ভাঙা। অনেকেই বলে আমার সময় নেই, আমি নিয়মিত দিতে পারবো না, কিন্তু সত্যিটা হলো ব্যবসা মানে সারাদিন বসে থাকা নয়। দিনে মাত্র ত্রিশ মিনিট বা এক ঘন্টা, এই সময়টাই যথেষ্ট শুরু করার জন্য। সংসারের ফাঁকেই শুরু করা হয় সব বড় কাজ। সংসারের ফাঁকে কী ধরনের ব্যবসা সম্ভব, চলুন সেই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। সংসারের ফাঁকে আপনি চাইলে সালোয়ার বা কামিজ এগুলো সেলাই করতে পারেন। চাইলে আপনি যে কোনো আইটেম দিয়ে শুরু করতে পারেন। মনে করেন আপনি রান্নার পর একটু সময় বা দুপুরে বা রাতে যে কোনো একটা সময় আপনি রাখবেন যে সেই ঘন্টাটা শুধু এই ব্যবসার কাজে আপনি দিবেন। আপনি চাইলে হাতের কাজও করতে পারেন। হাতের কাজেও কিন্তু অনেকেই করছে। আর হাতের কাজ যারা একটু গ্রাম অঞ্চলে থাকেন তাদের জন্য বেশি ভালো হয় হাতের কাজের জন্য। সব জায়গা থেকে আপনি করতে পারবেন, সেটা সমস্যা নেই। কিন্তু যদি আপনি গ্রাম অঞ্চলে হন তাহলে গ্রামে দেখবেন অনেক মানুষ থাকে। আপনি যদি হাতের কাজ করেন, নিয়ে ব্যবসাটা শুরু করতে চান, তাহলে আপনি তাদের দিয়ে ব্যবসাগুলো করাতে পারবেন। তাদের দিয়ে আপনি অনেক কর্মী আপনি পাবেন। চাইলে আপনি এগুলো বিভিন্ন পেজে ছেড়ে তারপর আপনি সেখান থেকে অর্ডার আনতে পারবেন। মানে এভাবে করে কিন্তু আপনি হাতের কাজ দিয়েও শুরু করতে পারেন। অনেকেই কিন্তু করছে। চাইলে আপনি যে কোনো ব্যবসাই করতে পারেন ঘরে বসেই। আজকাল অনেকেই ব্যবসা করছে, ছোট থেকেই কিন্তু মানুষ শুরু করে। আর আমি যেহেতু কাপড় নিয়ে বিজনেসটা করি, এজন্য কাপড়টাকে বেশি প্রাধান্য দেই, কারণ কাপড়েই বেশি রয়েছে সবচেয়ে এমন একটা জিনিসই কাপড়টা যেটা আর কি আপনার পচে গলে যাওয়ার কোনো চিন্তা থাকে না। তারপরে আপনার এই কাপড়টা হচ্ছে খুব কম সময় কাজগুলো করা যায়। আপনি মেশিনে আপনি সেলোয়ারগুলো খুব কম সময়ে একটা সেলোয়ার তৈরি করতে পারবেন। আর দিনে আপনি পনেরো থেকে দশ থেকে পনেরোটা বানাতে পারবেন। আর সালোয়ার কিন্তু খুব সহজেই বানানো যায়, আর যে কেউই বানাতে পারে। আর সালোয়ার কাটিংটাও খুব কঠিন না, খুব সহজেই আপনি বানাতে পারেন। আর আজকাল সবার ঘরে কিন্তু একটা করে সেলাই মেশিন থাকে। তো এই জন্যই আমি বলি যে আপনি যদি গৃহী গৃহিণী হন তাহলে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারেন। আর আমরা কিন্তু গৃহিণী ছিলাম, এখনও গৃহিণীই আছি, সেখান থেকেই কিন্তু ব্যবসা করে যাচ্ছি। আর এটা করতে কিন্তু আপনার খুব বেশি আর কি টাকার প্রয়োজন পড়ে না, সে যেটা হচ্ছে সবার একটা মূল সমস্যা থাকে, টাকার সমস্যাই কিন্তু সবচেয়ে বড় সমস্যা। আর এইটাই যদি আপনার কম টাকার মধ্যে যদি আপনি, টাকা যে লাগবে না সেটা আমি বলছি না, আপনি কম অল্প পুঁজি দিয়ে কম টাকা দিয়ে আপনি কিন্তু এই ব্যবসাটা চাইলে শুরু করে দিতে পারেন। আমরা কিন্তু কম টাকা দিয়েই শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ এখন আমরা বেশি বেশি করে কাপড় আনছি, বেশি বেশি করে আমাদের সেল হচ্ছে, পাইকারি মানুষ নিচ্ছে, খুচরা নিচ্ছে, মানে আমাদের কাস্টমার পুরানো রিপিট কাস্টমার বেশি, যার কারণে তারাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে। তারপর আমরা সালোয়ার থেকে শুরু করে গোল জামা, কামিজ, টু পিস, তারপর বাচ্চাদের সালোয়ার, বাচ্চাদের যেই ফ্রক সেগুলো, তারপরে হাতের কাজের জামা, মানে এভরিথিংই আমাদের মানে আগ থেকে আমরা এসব বিষয় নিয়ে করে আসছি। আমরা প্রথমত শুরু করেছিলাম সালোয়ার দিয়ে, আর তার আগে থেকেই কিন্তু আমরা হাতের কাজের যে বিজনেসটা সেটা আমাদের ছিল। তো সালোয়ারটা দেখলাম যে কম সময় লাগে, তারপরে মানুষদের খুব কম সময় করানোও যায়, আমরা কাটিং করে দিই, তারা সেলাই করে দেয় কর্মীরা আমাদেরকে। তো এই জন্য আমরা এটা কিন্তু শুরু করেছিলাম। আর এই জন্য এটা বেশি আপনাদেরকে আমি বলবো, কারণ এটাতে আপনি অল্প কাপড় দিয়েই কিন্তু করতে পারবেন, মানে অল্প পুঁজি দিয়েই কাজটা শুরু করে দিতে পারবেন। আর অবশ্যই ভালো মানের কাপড় নেবেন, ভালো মানে কাপড় নিলে কাস্টমার কিন্তু আপনার কাছে আবারও ফিরে আসবে, তারা দেখবে যে আপনার কাপড়গুলো ভালো, তখন আপনার নিজের কাছেও ভালো লাগবে। আর প্রথম অবস্থাতে আপনি যদি শুরু করেন কম কাপড় দিয়েই শুরু করবেন, কারণ তখন তো আপনার পরিচিতি বাড়ানো প্রয়োজন পড়বে। এই জন্য আপনি প্রথমে দশটা দশ কালারের কাপড় এনে তারপর শুরু করে দিতে পারেন। আমরা কিন্তু এই সংসারের ফাঁকেই কিন্তু এগুলো করে যাচ্ছি। আমার মা এই যে কাজগুলো উনি করছেন, রান্না বাড়া থেকে শুরু করে এভরিথিং আমার মা এসব কাজ করে যাচ্ছে। মাঝে মাঝে একটু হেল্প করি, কিন্তু সেটা আর কি অতটা না। আর উনি যেগুলো করে, কারণ আমার ভিডিও করতে হয়, আর ভিডিওতেও সময় দিতে পারছি না, নিজেরও আমার একটা বিজনেস আছে, আমার একটা পেজ আছে, সেগুলো আমার হ্যান্ডেল করতে হয়। তো যার কারণে আমি অতটা সময় দিতে পারি না, যেটা সত্যি কথা বলবো। সে নিজেরটা নিজেই করছে, এই রান্না থেকে শুরু করে নিজেই কিন্তু কাজগুলো করে যাচ্ছে। কারণ আমার কাজ নিয়ে আমি ব্যস্ত থাকি, যার কারণে এসব কাজের প্রতি আমি একদমই মনোযোগ দিতে পারছি না। ইদানিং আমার কাজের চাপ বেশি হয়ে যাচ্ছে এই জন্য। তো তাও চেষ্টা করি আমি ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার জন্য, ভিডিওগুলো মেক করে দেওয়ার জন্য, যতটুকু পারি ততটুকু করে যাচ্ছি। সামনে রমজান চলে আসছে, ঈদ চলে আসছে, আলাদা একটা চাপ আছে যেটা আপনারা অবশ্যই সবাই জানেন। তো সব মিলিয়ে তারপর আমাদের কাজগুলো আর কি করতে হয়।
তো এভাবেই করে কিন্তু কাজগুলো আমরা করে ফেলি। সব কিছু কিন্তু এই সংসারের ফাঁকেই আর কি আমার মা করে। তো সে যদি করতে পারে তাহলে আপনি কেন পারবেন না, তাই না? আপনি অবশ্যই পারবেন। আপনি একটু হয়তো একটু কম সময় দেবেন, যেহেতু আপনার আর হয়তো একটু আপনি নতুন, আপনার সংসারের কাজ আছে, আপনি অতটা বুঝতে পারছেন না কীভাবে কি করবেন। তো অনেকে আবার বলছেন আপু আপনার একটা চার্ট বানিয়ে দেন, সংসারের পাশাপাশি কীভাবে করবেন। এই যে আমার মা সকালবেলা কিন্তু চার্ট তো ওইভাবে আমি বলতে পারি না বা বানাতে পারছি না, তো উনি যেভাবে করে করে কাজগুলো আমি সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের যদি বাচ্চা কাচ্চা ছোটো থেকে থাকে, আপনারা সকালবেলা তাদের নাস্তা খাওয়ান, তারপর নাস্তা পানি যা খাওয়ার খাওয়ানোর পরে তারপরে আপনি কি করবেন সেটাকে মানে যে কাজগুলো উনি সকালে নাস্তা বানায়, নাস্তা বানানোর পরে তারপরে কাজ করে, কাজ করে মানে সকালবেলা উনি কিছু এক দুই ঘন্টা কাজ করলো, কাজ করার পরে তারপরে আবার দুপুরের খাবার রান্না করে। যে দেখুন এখন দুপুরের খাবারটা রান্না করে নিচ্ছে। দুপুরের খাবার রান্না করার পরে একটু রেস্ট করে নেয়, রেস্ট করার পরে তারপর যদি ইচ্ছা হয় তাহলে কাজ করে, বেশি কাজের চাপ থাকলে তখন কাজ করে রেস্ট করার পরে। তারপর বিকালে যদি কিছু খেতে ইচ্ছা করে, দেখুন এখন বিকালে নাস্তাটা বানিয়ে নিচ্ছে, বিকালে একটু পিঠা বানিয়ে নিচ্ছে। এটা হচ্ছে লবঙ্গ লতিকা পিঠা, এটা আমাদের অঞ্চলের একটা ঐতিহ্যবাহী পিঠা, খুবই মজার পিঠাটা। ভিতরে পুর দিয়ে নারকেল, নারিকেলের যে পুরটা সেটা দিয়ে তারপরে এখানে এটা ভেজে নিবে, তারপর আবার উপর দিয়ে শিরা দিবে। খুবই মজার পিঠাটা। তো এই পিঠাটা বানালো। তো বানানোর পরে তারপর কি করলো উনি, পিঠাটা বানানোর পরে তারপর মনে করেন যে আবারও খাওয়া দাওয়া শেষ করে তারপর আবারও রাত থেকে রাত দশটা পর্যন্ত কাজ করলো। যেহেতু বললাম যে আমার মার যেহেতু আমরা বড়, <laughs> ছোট বাচ্চা নেই, তো আপনাদের যেহেতু ছোট বাচ্চা আছে আপনারা কি করবেন, তাদের সময় দেবেন। সময় দেওয়ার পরে সবার খাওয়া দাওয়া শেষ করে তারপরে আপনি যদি সময় পান তখন আপনি এক যেখানে আমার মা দুই তিন ঘন্টা করছে আপনি সেখানে এক ঘন্টা করে যদি প্রতিদিন দিতে পারেন তাহলে এটা আপনার জন্য এনাফ। নতুন নতুন যখন আপনি দেখবেন কাজগুলো আপনার রানিং হয়ে গেছে তখন আপনি আস্তে আস্তে সময়টা বের করতে পারবেন। আপনার যে অবসর সময়টা আপনি ফোন টিপে তারপর এমনিতেই কথা বলে গল্প করে কাটান, সেই সময়টাই যদি আপনি সেই কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ। আর প্রথম অবস্থায় কিন্তু আপনি আগেই সাকসেসের আশা করতে পারবেন না, কারণ আপনাকে আগে ধৈর্য ধরে তারপরে কাজগুলো করতে হবে। তো এখানে দেখুন পিঠাগুলো বানানো শেষ হয়ে গিয়েছে। পিঠাগুলো এতটাই মজা লেগেছে, এখন দেখেও আমার খেতে ইচ্ছা করছে। আর এখন যদিও খাওয়া সম্ভব না, কালকে খেয়েছিলাম, তো আজকে ভিডিওটা এডিট করার সময় এখন আবারও খেতে ইচ্ছা করছে, আবার ইনশাল্লাহ বানাবো। তো বেশি বানাতে পারেনি আমার মা, কারণ অনেক বেশি কাজ, যার কারণে কয়েকটা বানিয়েছে, যে কয়েকটাতে আমাদের হয়ে গিয়েছে দশটা বারোটার মতো হবে। পিঠাগুলোর সাইজ অনেক বড় বড় ছিল, ভিতরে একদম পুর ছিল, খেতে অনেক বেশি মজা ছিল। খামিরটাও ডিম দিয়ে করা হয়েছিল।
যার কারণে এটা খেতে এতটা টেস্টি হয়েছিল যেটা বলার বাহিরে। যাই হোক, নারকেল এমনিতে অনেক বেশি মজা। তো আপনারা কিন্তু এভাবে করে কাজগুলো করলে আপনাদের জন্য সহজ হবে, সেগুলো আর কি আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে আর কি কথা। তো আজকে এ পর্যন্তই। মনে সাহস রাখবেন, এভাবে শুরু করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।